এটা অরিজিনাল দেশি একটা গরু, কিন্তু গরুটার কিন্তু কালার কিন্তু আনকমন একটা কালার।
Uncommon colour.
জি ভাই, ওই যে রাথি শাহিওয়ালের মতো কালার, কিন্তু অরিজিনাল খাঁটি দেশি গরু ভাই।
হ্যাঁ, আর এখন ইনস্ট্যান্ট কতটুকু মাংস হতে পারে?
105 কেজি প্লাস থাকবে ভাই।
105 কেজি প্লাস থাকবে।
জি ভাই। এবার আমি লট আকারে খুব সীমিত দাম রাখছি। লট আকারে দাম রাখছি আমি হচ্ছে ৬৮,৫০০ টাকা পার পিস।
সবগুলোই কুরবানি ফাইলের গরু।
হ্যাঁ, সবগুলো কোরবানি ফাইলের গরু, আর এই গরুগুলো কিন্তু সাইজে বড়।
দাঁতের কি অবস্থা গরুগুলার?
ইনশাল্লাহ সবগুলোই দাঁতলো আছে, দুইটা আছে বোধহয় হচ্ছে দাঁত ফাঁস হয়েছে।
দুইটা শুধু আছে, দাঁত ফাঁসা হয়েছে।
জি জি।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
আবারও নতুন গরু কালেকশন করছেন, কয়টা গরু আছে?
জি ভাই, আমার খামারে মোট 30টা প্লাস গরু আছে।
30 প্লাস গরু আছে।
জি, আজকে আমি 12টার একটা লট দেখাবো আর এক পিস সিঙ্গেল দেখাবো।
আজকে কয়টা দেখাবেন? আচ্ছা, টোটাল 13 পিস।
জি, ফার্মের ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটই আমার খামার।
ফার্মের ঠিকানা, লটাকারে গরুগুলো কেমন দাম রাখছেন?
এবার আমি লট আকারে খুব সীমিত দাম রাখছি। লট আকারে দাম রাখছি আমি হচ্ছে ৬৮,৫০০ টাকা পার পিস।
সবগুলোই কুরবানি ফাইলের গরু।
হ্যাঁ, সবগুলো কোরবানি ফাইলের গরু, আর এই গরুগুলো কিন্তু সাইজে বড়। এর আগে যে গরুগুলো দেখাইছি এর থেকে হ্যাঁ একটু বড় সাইজের গরু, যেহেতু কোরবানির আর খুব একটা বেশি দিন সময় নেই, হ্যাঁ ধীরে ধীরেই বড় হবে।
আচ্ছা, এক সাইজ বড়, সময়টাও আগায় আসতেছে, এখন আস্তে আস্তে রেডি গরু, বড় গরু নিতে হবে।
সেটা আমার কাছে না, প্রত্যেকজন যারা ব্যবসায়ী আছে তারা প্রত্যেকজনই এরকম ভাবেই উঠাবে।
হ্যাঁ, আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে 16 ফেব্রুয়ারি 2025 সাল।
জি ভাই, আসুন।
চলেন গরুগুলো দেখি। তো শাকিল ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই একটা গরু নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের, বেশ সুন্দর দেখতে শুনতে। কি জাত মানে গরু এটা?
এটা অরিজিনাল দেশি একটা গরু, কিন্তু গরুটার কিন্তু কালার কিন্তু আনকমন একটা কালার।
Uncommon colour.
জি ভাই, ওই যে রাথি শাহিওয়ালের মতো কালার, কিন্তু অরিজিনাল খাঁটি দেশি গরু হয়।
হ্যাঁ,
আসলে এই গরু যে এরকম হয় আমি এই জীবনে ফার্স্ট টাইম দেখলাম।
হ্যাঁ,
আর এই গরুগুলো আসলে মানে যারা সিঙ্গেলি কোরবানি দিতে চায় তাদের জন্য এটা এক পিসই আছে, আর এটা আমি আমার কাছে এই মাত্র এক পিস আছে, এটাই বিক্রি করবো।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম কালেকশন। তো কেউ যদি এরকম কালারিং পাকড়া গরু নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। কেমন দাম রাখছেন এটার?
ভাই এটার দাম আমি রাখছি, আসলে এগুলা যেহেতু এক্সক্লুসিভ কালেকশন, এগুলো আমাদের কিনতে হয় একটু বেশি করে, বিক্রিও কিন্তু এরকম।
হ্যাঁ,
এটার আমি দাম রাখছি ৭৯,০০০ টাকা।
সিঙ্গেল নিলে ৭৯।
জি
তো এবার একটা লট আছে 12টার, চলেন লট। শাকিল ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই যেটা নিয়ে আসছেন লাল টকটকে কালার, কি জাত মানে গরু এটা?
ভাই, এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা কিন্তু হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর, আর গরুটা কিন্তু একদম হয়ে উঠছে, রেডি হয়ে উঠছে ভাই।
দেশাল গরু, আসন্ন 25 কোরবানির জন্য পারফেক্ট হবে।
জি ভাই,
তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে 1 নাম্বার।
জি ভাই।
দাম রাখছেন কেমন?
এবারে আমি একদম সীমিত দাম রাখছি ৬৮,৫০০ টাকা পার পিস।
৬৮,৫০০ টাকা পার পিস।
জি ভাই।
পাশে 2 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, আর আমার প্রত্যেকটা গরু কিন্তু ভাই, গরু কিন্তু ভাঙা নাই, গরু কিন্তু সব কিন্তু প্রায় রেডি টাইপ।
হ্যাঁ,
ইনশাআল্লাহ যেটুকু সময় আছে এগুলো শুধু ফুলে ফেপে উঠবে।
এর মধ্যে খাওয়া ভালো খাওয়া খাদ্যখানা দিলেই একদম ফুলে ফেপে। দাঁতের কি অবস্থা গরুগুলার?
ইনশাআল্লাহ সবগুলোই দাঁতলো আছে, দুইটা আছে বোধহয় হচ্ছে দাঁত ফাঁস হয়েছে।
দুইটা শুধু আছে, দাঁত ফাঁসা হয়েছে।
জি জি।
তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের 2। গড় এভারেজ দাম রাখছেন
৬৮,৫০০ টাকা পার পিস।
৬৮,৫০০ টাকা পার পিস।
জি
পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই, এটা অরিজিনাল দেশি গরু। গরুটার কিন্তু শিং মাথা দেখেন অনেক সুন্দর, পাছাটাও কিন্তু অনেক ভারী পাছা, বডিটাও কিন্তু ভালো আছে, চোট মশলা খুবই সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হাতে পায়ে
বড় গরু হবে এগুলা। এখন ইনস্ট্যান্ট কতটুকু মাংস হতে পারে?
১০৫ কেজি প্লাস থাকবে ভাই।
105 কেজি প্লাস থাকবে।
জি ভাই,
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু। শিং মাথা ভালো, গড় এভারেজ দাম রাখছেন,
৬৮,৫০০ টাকা পার পিস। আমার প্রত্যেকটা গরুই ভাই 100% সুস্থ সবল এবং নিখুঁত।
দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু সম্মান করা যাবে ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, গরুর কালারটাও কিন্তু খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার আসলে সবগুলো কিন্তু লট মিলায় কালার করা।
লট মিলায় কালেকশন করছেন।
জি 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 ভাই, মানে সব রকমের কালার আছে, সব রকমের সাইজ আছে, ইনশাল্লাহ ভালো যে গরুগুলো সবগুলোই আছে।
আচ্ছা, হ্যাঁ, আসন্ন 25 কোরবানিতে যেগুলো কোরবানিতে বিক্রি হওয়ার মতো গরু সেগুলোই কালেকশন করছেন।
হ্যাঁ, এগুলো খুব চাহিদার সঙ্গে বিক্রি হবে ভাই।
তো এটা ছিল সিরিয়ালের 4, গড় এভারেজ দাম রাখছেন ৬৮,৫০০।
জি
পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও মাশাআল্লাহ
হ্যাঁ, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর, কালারটাও কিন্তু লাল, আর হ্যাঁ মাথাটাও কিন্তু অনেক সুন্দর, চোট তো ভালো আছে।
লাল কালার। হ্যাঁ,
আর আমার কাছে কিন্তু একটা কথা বলবো ভাই, এখন কিন্তু ভাঙা গরু দিয়ে আসলে খামার করা বা লালন পালনের কিন্তু সুযোগ নাই, অল্প সময় আছে, এই খামার করাটা বেস্ট হবে ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার গরু ছিল। টোটাল গরু হচ্ছে
আমার কাছে এই লটে ইন টোটাল গরু আছে 12 পিস ভাই।
12 পিস।
জি
পাশে 6 নাম্বার যেটা কালো নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমার প্রত্যেকটা গরু কিন্তু ভাই সৌন্দর্যের দিক থেকে কমতি নাই।
হ্যাঁ, কোরবানি ফাইলের গরুগুলো সুন্দর হতে হবে, শিং চটে ভালো হতে হবে।
হ্যাঁ, শিংচোটে ভালো হতে হবে এবং সুস্থ সবল হতে হবে ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 6 নাম্বার ছিল। পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন। লাল কালারের গরু।
জি ভাই, এটা কালারটা লাল, গরুটার কিন্তু বডি স্ট্রাকচারে অনেক বড় আছে।
হ্যাঁ, মাংস লাগা শুরু হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ, মাংস লাগা শুরু হয়েছে, এটার অনায়াসে 110 কেজি মাংস আছে।
মাংসই আছে।
জি
তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের 7 নাম্বার গরু। টোটাল গরু হচ্ছে 12 পিস।
জি
পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 8।
হ্যাঁ ভাই, এই গরুটা কিন্তু অনেক সুন্দর, কালো কুচকুচে কালার, আর গরুটা কিন্তু আপেলের মতো একদম গোলগাল হয়ে উঠছে।
হ্যাঁ, আপেলের মতো মাংস লাগা শুরু হয়ে গেছে, গোলগাল হয়ে উঠছে অলরেডি।
জি জি ভাই।
এই গরুগুলো কোরবানি পর্যন্ত খাওয়ালে কেমন টাকার গরু হবে?
ভাই এগুলো 1 লাখ পার করে বিক্রি করবো অনায়াসে ভাই।
1 লাখ হবে।
জি ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 8। পাশে 9 নম্বর আলো একটা কালো গরু নিয়ে এসেছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটাও অরিজিনাল দেশি গরু। আমার কাছে যে গরুগুলো আছে একদম ফুল দেশাল সাইজের, ক্রস সাইজের গরু হলে কিন্তু ভাই এই দামটা একটু কম বেশ হয় ভাই, কিন্তু অরিজিনাল দেশি হলে মাশাআল্লাহ ভালো হয়, সুস্থ সবল থাকে এবং গরুটাও কিন্তু বারবারন্ত ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 9। এই পাশে 10 নম্বর যে লাল গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার শিংটা দেখেন মাশাআল্লাহ একদম খুবই সুন্দর, একদম ওই যে মানে চিটাগাংয়ের যে একটা রেড চিটাগাং আছে ওইরকমই দেখতে।
শিংটা অনেক ভালো। হ্যাঁ, পছন্দসই গরু, কোরবানিতে এই গরুগুলো সোমেরে ধরে নিয়ে যাবে।
জি ভাই হ্যাঁ, পছন্দসই গরু, আর পছন্দের উপরেই কোরবানি হয় ভাই সবসময়।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 10, টোটাল 12টা লট, এভারেজ দাম রাখছেন।
এভারেজ দাম রাখছে ৬৮,৫০০ টাকা পার পিস।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 11, এটাও শিংচটে বেশ ভালো।
হ্যাঁ, এটা শিংচটেও ভালো, বডিও স্ট্রাকচারও ভালো। আর আমি কিন্তু প্রত্যেকটা গরু আমার একদম দেখার মতো গরু, সৌন্দর্যের দিক থেকে কোনো কমতি নাই, গাল হয়ে উঠছে, ভাঙা টাইপের কোনো গরু নাই ভাই।
হ্যাঁ, পছন্দসই গরু সব।
জি ভাই।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 11 নম্বর গরু। পাশে সবশেষ 12 নম্বর যে গরুটা নিয়ে আসছেন কালো রঙের, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার কিন্তু হাইট ওয়েট কিন্তু ভাই সব দিক থেকে ভালো আছে, গরুটার মাথাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
আর ইনশাল্লাহ হ্যাঁ শিংচটে ভালো, কোরবানি ফাইলের গরু ভাই।
শিংচটে ভালো। কোরবানি ফাইলের যে গরুগুলো আছে সবই কোরবানি ফাইলের। এভারেজ মাংস কেমন হবে?
এভারেজ মাংস থাকবে ভাই 105 কেজি প্লাস থাকবে ভাই।
105 কেজি প্লাস থাকবে এভারেজ।
যেটুকু থাকবে আমি সেটুকুই বলবো, এই আহামরি বলে লাভ নাই যে হয়তো ওই আরো বেশি হবে এই সেই, এরকম মাংস আছে বডি এক্সট্রা, আপনারা এসে দেখবেন ইনশাল্লাহ, দেখলেই বুঝতে পারবেন যে কিরকম।
হ্যাঁ, পছন্দ হবে। তো গড় এভারেজ দাম রাখছেন গরুগুলার,
হ্যাঁ অবশ্যই। ৬৮,৫০০ টাকা পার পিস।
দর্শক ভাইরা চাইলে দরদাম করে নিতে পারবে।
জি ভাই হালকা একটু সুযোগ আছে।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।